এক কাপ আটা দিয়ে তৈরি করুন ইনস্ট্যান্ট চাউমিন রেসিপি। আজ শেয়ার করব তাওয়ায় ছেঁকে চাউমিন নুডলস। খেতে কিন্তু দারুণ আর বানানো কিন্তু একেবারেই সহজ, তাই ভিডিওটি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি চাউমিন। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটি বল, আর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এটা আটা দিয়ে করব কারণ আটাতে খুবই পুষ্টি হয়, এই কারণে আমি আটা দিয়ে করে নিলাম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে যতখানি আটা নিয়েছি এটা আমি শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে নিলাম লবণের সঙ্গে। আর যতখানি আটা নিয়েছি ঠিক সেম মাপেরই আমি পানি নিয়ে নিব, এর চেয়ে বেশিও না কমও না। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি সুন্দর করে একটা বেটার তৈরি করে নেব। এমনভাবে বেটারটা তৈরি করতে হবে এর মধ্যে কোনো যেন লামস না। আপনারা যদি পুরো রেসিপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা না রোদে শুকিয়ে না সিদ্ধ করে একদম তাওয়ায় ছেঁকে এটা করে নিব খুব সহজভাবে। যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন, তাহলে আপনারাও এই সুন্দর ইনস্ট্যান্ট নুডলসটা তৈরি করতে পারবেন। এখন আমার পুরা পানিটাই লেগে গেছে দেখে বুঝতে পারছেন। আর এটা এত সুন্দরভাবে মিহি করে নিতে হবে যে এর যেন কোনো রকম গুটলি না থাকে। গুটলি থাকলে কিন্তু করতে একটু অসুবিধা হয়ে যাবে। দেখুন এভাবে করে আমি তিন থেকে চার মিনিট ধরে ঘুটিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন সেই সিক্রেট।
তার জন্য একটি প্রথমে কাপ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে নিয়ে নিচ্ছি এখানে একটি পাইপিং ব্যাগ। আর যদি আপনাদের পাইপিং ব্যাগ না থাকে তো এইভাবে একটা পলিথিন নিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি সমস্ত ডোর আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে সমস্ত ডোরটা দিয়ে দিচ্ছি। এক কাপে কিন্তু সুন্দরভাবে এঁটে যাবে এই পলিথিনের মধ্যে। দেখুন এভাবে করে নিয়ে আমি সামনে মুড়িয়ে নিব। প্রথমে এভাবে সমস্ত কিছু সুন্দর করে ঢেলে নিলাম। আর এখানে সামান্য একটু তেল দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তাওয়াটা আমি চুলা কিন্তু অলরেডি ধরিয়ে দিয়েছি। আর টিস্যু দিয়ে এভাবে তাওয়াটা দিয়ে আমি তেলটা দিয়ে মুছে দিব। এখন সেই পাইপিং ব্যাগের কেচি দিয়ে মুখটা আমি কেটে দিব। একদম সামান্য কাটতে হবে, বেশি বড় করা যাবে না, তাহলে কিন্তু চাউমিনগুলো বেশি চওড়া চওড়া হয়ে যাবে। আর চাউমিন একটু চওড়াই ভালো লাগে, কিন্তু এক্সেস চওড়া হলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এভাবে করে আমি এখন তাওয়াতে দিয়ে দিব। তাওয়াটা কিন্তু মোটামুটি বেশ হিট হয়ে গেছে, খুব বেশি হিটও দেওয়া যাবে না। আর দেখুন ঠিক এভাবে করে অল্প অল্প করে আমি দিয়ে ঘুরিয়ে ঘুরে এটা তৈরি করে নেব। দেখুন এভাবে করে খুব ইজিলি কিন্তু এটা হয়ে যায়। আস্তে আস্তে করে দিয়ে ঘুরে ঘোরাতে থাকতে হবে। আর এটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়, এক থেকে দুই মিনিটের মধ্যেই, এক মিনিটই লাগে এটা উপরটা শুকিয়ে আসতে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি এটা তা খুন্তি দিয়ে একটু দেখুন নাড়া দিলেই কিন্তু উঠে যায়। এভাবে করে আমি অল্প একটু নাড়া দিয়ে এটা উঠিয়ে ফেলবো। দেখুন হয়ে গেল এক তাওয়া। কত সহজেই যে এটা করে ফেলা যায় বলে বোঝাতে পারবো না। আর বাচ্চারা কিন্তু রুটি বেশি একটা খেতে চায় না, আপনারা যদি এভাবে করে আটা দিয়ে চাউমিনটা তৈরি করে দেন তাহলে কিন্তু খুব খুব অনায়াসে খেয়ে উঠবে। এটাও কিন্তু এক প্রচুর পরিমাণ ভিটামিন। শেষে কিন্তু আমি এটাও বলে দিব যে এক কাপ আটা দিয়ে কতগুলা চাউমিন তৈরি হবে। দেখুন আমি কিন্তু সেকেন্ড ব্যাচটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কিন্তু এটা এখানে একদমই স্কিপ করিনি, কেননা দেখুন কতগুলা হয়েছে আমার এই চাউমিন এক কাপে, পুরো ফ্যামিলির জন্য কিন্তু এটা হয়ে যায়। আর এটা এখন আমি সরাসরি রান্না করে আপনাদের পরিবেশন করে দেখাবো, কেননা এটা রান্না করে দেখালে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ এটা কতটা লোভনীয় এবং কতটা টেস্টি হয়। তার জন্য প্রথমে আমি একটি নিয়ে নিলাম ফ্রাই প্যান, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ তেল, দুই থেকে তিন দুই টেবিল চামচের মতো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি। আপনারা চাইলে ক্যাপসিকাম না থাকলেও স্কিপ করতে পারেন, এবং এখানে যদি গাজর থাকে, বরবটি থাকে দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু সামান্য তেলের মধ্যে রসুন, আর দিয়ে দিব এখানে দুইটা ডিম। ডিমটা যদি আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ডিম এবং মুরগির মাংস দিলে কিন্তু খুবই ভালো লাগে। এই কারণে আমি আজকে দুটা দিয়েই দেখাবো। আর এই ডিমটাকে আমি একদম ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। আর একটু রসুন কুচি দিলে কিন্তু ডিমটা খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এখন আমার ডিমটা ভাজা শেষ, আমি তেল থেকে উঠিয়ে নিব। দেখুন এখন আবারও দিয়ে দিলাম রসুন কুচি। এখানে রসুন কুচিটা দিবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অনেকে কিন্তু জানেই না যে নুডলস বা চাউমিনে নুডলস রসুন কুচি দিতে হয়, কিন্তু আপনারা একবার হলেও খেয়ে দেখবেন অনেকটা টেস্টি হয় রসুনের জন্য। রসুনটা একটু কালারটা চেঞ্জ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি মাংস। এখানে এক কাপের মতোই আছে মাংস, আপনারা কম বেশি করে নিতে পারেন, আর চাইলে স্কিপও করতে পারেন। আমি দিলাম, খেতে খুব ভালো লাগবে এই কারণে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু লবণ। আর এখানে কিন্তু হাই হিটে রাখতে হবে। আর মাংসটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, চার থেকে পাঁচটা ক্যাপসিকাম, এবং দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। সবগুলা দিয়ে আমি একটু আর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এটা যখন একটু সফট হয়ে আসবে, দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এই সয়া সসটা দিলে কিন্তু চাউমিনটা খেতে অসম্ভব ভালো লাগে। চেষ্টা করবেন সয়া সসটা দেওয়ার। আর এখানে আস্তে আস্তে আমি নাড়া দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এটা সস। এই সসটাও কিন্তু আমার নিজস্ব করা, আপনারা চাইলে দেয়া চ্যানেলে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর চাউমিনটা আমি দিয়ে দিলাম। দেখুন দুইটা স্পুন দিয়ে এটা সুন্দর করে নাড়া দিয়ে নেব। অবশ্যই নুডলস রান্না করার সময় কিন্তু দুইটা স্পুন নিলে কিন্তু সুন্দর হয়, এটা নাড়তে চাড়তে সুন্দরভাবে মশলার সাথে কোট করা সুবিধা হয়। দেখুন এভাবে করে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে একটু সসের দরকার, এর মধ্যে সসটা একটু কম হয়েছে, আমি আরও কিছুটা সস দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার, অবশ্যই ভিনেগারটা দিবেন, খেতে খুবই ভালো লাগে। আর চাইলে এখানে আপনারা একটু চিনি অ্যাড করতে পারেন, সামান্য একটু, খেতে অসম্ভব ভালো লাগবে। আর হয়ে গেল আজকে আমাদের চাউমিন রেসিপি। দেখুন কতটা সুন্দর এবং কতটা যে সেন্ট বের হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। এই পর্যায়ে আমি কিন্তু লবণটাও চেখে নিয়েছি। দেখুন অসম্ভব মজাদার। বাসায় একবার হলো পরিবারকে, পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।